যে বিষয়ে কথা বলবো এটা হচ্ছে, যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে যাচ্ছেন, আপনারা বিভিন্ন ধরনের টিপস সার্চ করেন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন ধরনের পরামর্শ এই ব্যাপারগুলো। সো আমি আপনাদের জন্য একটা ভিডিও সাজেস্ট করতে পারি যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাচ্ছেন তারা। এটি হচ্ছে ওমর ফারুক ভাই, উনি একজন সাংবাদিক। ওনার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, যে ভিডিওটা হচ্ছে কথা বলছিল আমাদের সবার জনপ্রিয় ট্রাভেল ব্লগার সালাউদ্দিন সুমন ভাই। তো সালাউদ্দিন সুমনের কন্টেন্ট আমার মনে হয় আপনারা সবাই অনেক দেখেছেন, রিলস ভিডিও থেকে শুরু করে ইউটিউব, ফেসবুকে। তো সালাউদ্দিন সুমন ভাই এটা এই ভিডিওটা যখন পাবলিশ করে ওমর ফারুক ভাইয়ের ইউটিউব চ্যানেলে, এটা হচ্ছে তিন বছর আগের ভিডিও। তিন বছর আগের ভিডিও, তার মানে তিন বছর আগে তখন সালাউদ্দিন সুমন ভাইয়ের ইউটিউব চ্যানেলে অবস্থাটা কি ছিল এটা আপনারা সবাই জানেন, তখনকার সাবস্ক্রাইবার কেমন ছিল। এখানে জাস্ট পাঁচটা পরামর্শ উনি এখানে দিয়েছিলেন। তো আমি মনে করি যে যারা আপনারা নতুন অবস্থায়, একদমই নতুন অবস্থায় আপনারা ব্লগ করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। জাস্ট সাত মিনিটের ভিডিও, মানে সাত মিনিট নয় সেকেন্ড একটা ভিডিও। তো অবশ্যই অবশ্যই আপনারা এটা দেখে নেবেন। কারণটা হচ্ছে এখানে যে পরামর্শগুলো আছে এটা আমি মনে করি যে আমার লাইফেও এটা মানে খুব ভালোভাবে কাজ করছে। তো এখানে পরামর্শগুলো আমি আপনাদের শর্টলি যদি শেয়ার করি, এর সাথেও আমি আরও কিছু শেয়ার করবো। এখানে পাঁচটা আছে, আমি এর সাথে আপনাদের সাথে আরও দুইটা শেয়ার করবো। তারপরে মোট হচ্ছে এখানে ষাটটা হচ্ছে আপনার টিপস হবে। তার এক নম্বর হচ্ছে যে টিপসটা আছে, এই টিপসটা হলো যে অবশ্যই অবশ্যই আপনাকে ফাইন্ড আউট করতে হবে। ফাইন্ড আউট করতে হবে মানে কি, আপনাকে নিশ সিলেকশন করতে হবে। তো নিশ সিলেকশন মানে হচ্ছে তার জন্য যেটা সাজেশনে বলা হচ্ছে, অর্থাৎ যেটা বলা হয়েছে এই ভিডিওতে, সেটা হচ্ছে যে অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে ভিডিও দেখতে হবে। ভিডিও কেন দেখবেন? আপনার ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনি আপনার যে মানে ভালো লাগার যে কন্টেন্ট, এটা আপনি খুঁজে বের করতে পারবেন। যে টপিকের উপরে আপনার কথা বলতে ভালো লাগে, যে কাজগুলো করতে ভালো লাগে, যেটা দেখাতে ভালো লাগে, ওটা আপনি খুঁজে বের করতে হবে। তার জন্য আপনি হতে পারে আপনার খাওয়া দাওয়া, অর্থাৎ ফুড ব্লগিং দেখতে খুব ভালো লাগে, তো আপনার ইন্টারেস্টটা হইতে পারে এমন যে হ্যাঁ আপনার মনে চাচ্ছে যে আপনি এই ধরনের কন্টেন্ট তৈরি করবেন, এটা আপনার ইচ্ছা হতে পারে। সো এই ইন্টারেস্টটা আপনি খুঁজে বের করতে হবে। এমন হতে পারে যে আপনার বিভিন্ন ধরনের যে ব্লগিংগুলো আছে এটা দেখতে ভালো লাগে আর কি। সো আপনার যদি ট্রাভেল করতে ভালো লাগে, অবশ্যই অবশ্যই আপনি ট্রাভেল ব্লগটা শুরু করতে পারেন। আর এর পাশাপাশি বিভিন্ন ধরনের কন্টেন্ট আছে, যে কন্টেন্টগুলো যেমন হতে পারে অ্যাগ্রো রিলেটেড। আপনার যদি ভালো লাগে যে বিভিন্ন ধরনের কৃষি, খামার, এই ধরনের যে ভিডিওগুলো আছে, এগুলো দেখতে ভালো লাগে। সো আলটিমেটলি মেন এক নম্বর টপিকের মানে টিপসের মেন বিষয়টা হচ্ছে এমন যে আপনাকে জাস্ট খুঁজে বের করতে হবে যে আপনার কোন টপিকে ভিডিও ভালো লাগে। এবং শুধু ভালো লাগলে হবে না, একটা জিনিস হচ্ছে যে আমরা নিজেদের দেখা, এনজয় করা, এগুলো ভালো লাগে, কিন্তু আপনি যে কন্টেন্টে আপনি তৈরি করতে পারবেন, অর্থাৎ যে কোনো আপনি তৈরি করতে পারবেন, ওইটা আপনি খুঁজে বের করতে হবে। সো অবশ্যই আমি মনে করি যে মানুষের আমাদের ইন্টারেস্ট ফার্স্ট কাজ করবে, তারপরে আমরা তো ফিক্স করতে পারবো যে কোনটা আমরা মানে বানাতে পারবো ভিডিও।
ওকে, সো ধরে নিলাম যে আপনি ট্রাভেল ব্লগই তৈরি করতে চাচ্ছেন। সো এখন এর পরবর্তীতে কাজটা কি? অবশ্যই আপনাকে একটা ইউটিউব চ্যানেল ওপেন করতে হবে। তো একটা জিমেল আপনি যদি থাকে তাহলে ভালো, যদি না থাকে জিমেলটা ক্রিয়েট করবেন। দেন ফার্স্ট সেকেন্ড স্টেপে ইউটিউব চ্যানেলটা সেট আপ করবেন এবং ইউটিউব চ্যানেলটা এমনভাবে সেট আপ করবেন যেমন যেন আপনার ব্যানার, ইউটিউবে যে ব্যানারটা আছে, লোগোটা আছে, ডেসক্রিপশন অর্থাৎ অ্যাবাউটে যেটা আছে, সব কিছু যেন খুব সুন্দরভাবে নাইসলি প্রেজেন্টেড থাকে, যেন বুঝতে পারে সবাই যে হ্যাঁ, এই ইউটিউব চ্যানেলে ট্রাভেল রিলেটেড কন্টেন্ট পাওয়া যায়। সো এটা অডিয়েন্সের জন্য ভালো, মানে বুঝতে সহজ হবে। তাহলে আপনার সেকেন্ড স্টেপ হচ্ছে সুন্দর দেখে একটা ইউটিউব চ্যানেল তৈরি করা, মানে কাস্টমাইজ করবেন। সো তার মানে আপনার ইউটিউব চ্যানেলটা সেট আপ করা ডান। এরপরে কাজটা কি? এরপরে কাজটা হচ্ছে আপনার কি দরকার এখন? আপনি ইউটিউব চ্যানেলটা সেট আপ করে ফেলছেন, ডেফিনেটলি আপনার ভিডিও দরকার। সো ভিডিও অবশ্যই রেকর্ড করতে হবে। তো ভিডিও আপনি কীভাবে রেকর্ড করবেন? সো ভিডিও রেকর্ড করার জন্য আমরা অনেকেই চিন্তা করি যে আমাদের ভালো ধরনের ক্যামেরা দরকার, ঠিক আছে, আমাদের বিভিন্ন ধরনের ব্লগিং ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা দরকার, বাট not necessarily. আপনি আপনার হাতের যে ফোনটা আছে ওই ফোনটা দিয়ে আপনি কাজ চালাতে পারবেন। আপনি ভিডিওটা শুরু করেন, কারণ আপনি যে ওই ক্যামেরাটা দিয়ে হাতে নিয়ে ভিডিও করলে ভিডিওটা যে ভালো হবে এটা কিন্তু না। কারণটা হচ্ছে আপনি এটা আপনার first video, so first video অবশ্যই ওয়ার্স ভিডিও হবে। জীবনের সবার প্রথম ভিডিওটা হচ্ছে বাজে ভিডিও তো হয়, এটা নর্মালি। সো অবশ্যই অবশ্যই আপনি মোবাইল দিয়ে শুরু করবেন, তারপরে ডে বাই ডে যখন আপনার ইউটিউবে গ্রোথটা হবে আপনি চাইলে ভালো ক্যামেরা নিতে পারেন। অবশ্যই এটা বলতে হবে না, এটা আপনি অটোমেটিক নিয়ে নেবেন। আচ্ছা, এটা এটা হচ্ছে আমাদের হচ্ছে তিন নাম্বার। তো ভিডিও রেকর্ডটা আপনি করবেন মোবাইল দিয়ে, দেন আপনি ইউটিউব চ্যানেলে আপলোড করবেন। চার নাম্বার ব্যাপারটা হচ্ছে যে আপনার যে কনসিস্টেন্সি ব্যাপারটা, মানে আপনি ভিডিওটা কি মাসে একটা দিবেন নাকি মাসে দুই মাসে একটা দিবেন, এই ব্যাপারগুলো। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা সবাই জানি যে বিভিন্ন সময় যে অ্যালগোরিদমের কথা শুনি না, যে ইউটিউবে অ্যালগোরিদম আপনাকে ফেভার করতেছে না, আপনার ভিডিও ভিউজ হচ্ছে না। তো দেখুন, ইউটিউব হচ্ছে এমন একটা মেশিন যেখানে আপনাকে ভিডিও দিতে হবে। তো আপনি ভিডিও দিনে দুইটা দিতে পারেন, আপনি মাসে একটাও দিতে পারেন, এটা আপনার ব্যাপার। কিন্তু সবথেকে মানে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে ভিডিও আপনাকে দিতেই হবে। এখন অবশ্যই অবশ্যই ভিডিও আপনি চেষ্টা করবেন যদি অ্যাজ এ বিগিনার হিসেবে সপ্তাহে অ্যাটলিস্ট একটা, আর যদি পারেন দুইটা তিনটা আপনি দিতেই পারেন, চার পাঁচটা দিতেই পারেন। সো অবশ্যই আপনি এটাকে কনসিস্টেন্সি রাখতে হবে। তো আপনি হতে পারে মাসে আপনি পাঁচটা ভিডিও দিচ্ছেন, হ্যাঁ, পাঁচটা প্লেসে আপনি যাচ্ছেন, পাঁচটা ভিডিও আপনি দিচ্ছেন সেখানে। আচ্ছা, এটা হচ্ছে আপনার চার নাম্বার, মানে কনসিস্টেন্সি ধরে রাখতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে মানে মোস্ট যে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, এটা হচ্ছে অবশ্যই ধৈর্য রাখতে হবে আপনাকে। আপনি যদি ধৈর্য নিয়ে কাজ না করেন তাহলে তো আপনি এটা কোনো গ্রোথই দেখতে পাবেন না। সো অবশ্যই আপনার প্রত্যেকটা জিনিসে ধৈর্য রাখতে হবে। সো এখানে মূলত এই ধরনের এই পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে আমি আরও কিছু অ্যাড করব, যেমনটা হচ্ছে যে বর্তমান সময় আমরা সবাই জানি যে টেকনিক্যাল কিছু কাজ থাকে, যেমনটা হচ্ছে আপনার ভালো থাম্বনেল ডিজাইন করতে।
এই টেকনিক্যাল বিষয়গুলো অবশ্যই আপনাকে কাজ করতে হবে। বর্তমানে আপনি ক্যানভা দিয়ে খুব সুন্দরভাবে থাম্বনেল ডিজাইন করতে পারবেন খুব ফ্রিলি।
তারপর হচ্ছে আপনি সুন্দর টাইটেল ব্যবহার করবেন। সো এই বিষয়গুলো টেকনিক্যালগুলো কাজগুলো আপনাকে শিখতে হবে। তারপর ইউটিউব ভিডিও এসইও করা, তারপর ভালো ট্যাগ ব্যবহার করা, সুন্দর ডেসক্রিপশন দেওয়া, এই বিষয়গুলো আপনাকে শিখতে হবে। আচ্ছা, এর পাশাপাশি ওকে, তো এটা হচ্ছে ছয় নাম্বার। ওকে, সো এরপরে সাত নাম্বার হচ্ছে যে অবশ্যই অবশ্যই আপনাকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করবেন, বিভিন্ন আপনার অন্যান্য পেজ আপনি তৈরি করতে পারেন, ফেসবুক পেজ তৈরি করতে পারেন, এবং আপনি মানে আপনার নিজের যে প্ল্যাটফর্মগুলো আছে আপনি সেখানে শেয়ার করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে অন্যান্য যে বিভিন্ন গ্রুপ থাকে সেই গ্রুপে শেয়ার করবেন, কিন্তু এই শেয়ার করাটা কিন্তু অনেকটা সময় রিস্কি হতে পারে। কারণ আমি রিসেন্টলি সময় দেখেছি অনেক ফেসবুক পেজ কিন্তু হ্যাক হয়েছে, বিভিন্ন কারণে হতে পারে। তবে এই শেয়ার করার ব্যাপারটা নিয়ে একটু সিরিয়াস থাকবেন। আপনি আপনার যে রিলেটেড কন্টেন্ট আপনি সেখানে চেষ্টা করবেন, অর্থাৎ আপনি বিভিন্ন ট্রাভেল যে গ্রুপগুলো আছে আপনি সেখানে আপনার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। কারণটা হচ্ছে কি, আপনি ইরিলেভেন্ট জায়গায় শেয়ার করবেন, মানুষ কিন্তু ভিডিওগুলো দেখবে না। সো এটাই হচ্ছে সাতটা টিপস। আচ্ছা, এখন আমি কাম টু the point যে আমাদের সালাউদ্দিন ভাই, সুমন ভাই আর ওমর ফারুক ভাইয়ের যে ভিডিওর ওখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যেটা আমি স্কিপ করে ফেলছি। এটা হচ্ছে যে আপনার একই চ্যানেলের ভিতরে যেহেতু আমরা নিশ সিলেক্ট করেছি ট্রাভেল ব্লগ, অবশ্যই অবশ্যই এই চ্যানেলের ভিতরে আপনি অন্য কোনো ভিডিও আপনি এখানে ছাড়বেন না। অর্থাৎ আপনি খাওয়া দাওয়ার ভিডিও, তারপর বিভিন্ন ধরনের আপনার দেখা যাচ্ছে যে অন্যান্য যে টপিকের ভিডিওগুলো আছে, আপনি সাধারণত বাইরে যাচ্ছেন, সেখানে একটা অ্যাক্সিডেন্ট হলো, আপনি ওই ভিডিওটা এটা করবেন না, দিবেন না। তারপর রাস্তায় দেখা যাচ্ছে যে একটা ঝামেলা হচ্ছে বা মিছিল মিটিং, বিভিন্ন সময় আমরা রাস্তা অনেক কিছু দেখতে পাই, হ্যাঁ। তো আমাদের মন চায় যে আমরা আপলোড দিই, কিন্তু আমরা ওই চ্যানেলের ভিতরে দিব না। অর্থাৎ আপনার ট্রাভেল মানে হচ্ছে ট্রাভেল, ওখানে আর কোনো কিছু থাকবে না। Device doesn't matter, just niche select করবেন, ভিডিও বানানোর আপনার ইচ্ছা থাকা লাগবে, ধৈর্য থাকা লাগবে, কাজ করবেন, that's it. তো আমার কাছে এই ভিডিওটা খুব ভালো লাগছে, that's that's why আমি রিকমেন্ড করলাম, আপনার ভিডিও দেখতে পারেন।
আর ইংরেজিতে যদি কোনো টিপস নেওয়ার দরকার হয় তা আমার মনে হয় যে একটা ভিডিওটা মানে যথেষ্ট, এনাফ। এটা হচ্ছে আপনার পিটার ম্যাকক্যানন। সো এটা আপনি জাস্ট ইউটিউবে সার্চ করবেন how to blog, দেখবেন যে ওর ভিডিওটা চলে আসবে। জাস্ট টাইটেলটাই হচ্ছে এটা, how to blog. উনি হচ্ছে বেসিক্যালি আপনার tech gadget, camera, photography, videography এটা নিয়ে কাজ করে থাকে, মেবি ক্যানাডিয়ান হতে পারে, I I don't know. So ওর ওই ভিডিওটা আপনারা দেখবেন, মোটামুটি আমার মনে হয় বেশ আগের ভিডিও, বাট ভিডিওটা আপনি শুনবেন, ভালো করে বুঝবেন, দেখবেন যে আপনার ভিতরে যে মানে প্রবলেমগুলো আছে ফেস করেন, এটা নিয়ে সে কথা বলছে, খুবই খুবই সূক্ষ্ম বিষয় নিয়ে। তার মধ্যে আমি যদি একটা শেয়ার করি আপনার সাথে, যে বিষয়টা হচ্ছে যে দেখুন আমি এখন ভিডিওটা কোথায় বানাচ্ছি, আমার বাসায় বানাচ্ছি, একদম আমার বাসার সীমানায় বসে বানাচ্ছি। তার মানে এই জায়গাগুলো কোনো ডাজেন্ট ম্যাটার। আপনি যদি জানেন যে how to camera handle, মানে কীভাবে ক্যামেরা চালাতে হয়, আপনি যে কোনো জায়গায় আপনি কথা বলতে পারবেন। আমার এই ভিডিওটা করার জন্য আমার ওই ধরনের কোনো স্টুডিও আমার দরকার হয় নাই, বা আমার মনে করেন এখন কক্সবাজারে আমার যাওয়ার দরকার নাই, হ্যাঁ সি বিচে বসে কথা বলতে হবে বা ফাইভ স্টার কোনো একটা রুম থাকবে, not like that. মানে আপনি যেখানে আছেন সেখানেই আপনার আপনি ব্লগটা করতে পারেন, আপনি ওটাই শেয়ার করতে পারেন। এই কথাগুলো ওখানে বলা হয়েছে। মানে মানে আপনি যদি যেখানেই বসবাস করেন না কেন,
আপনি সেখানকার বিষয়গুলো আপনি শেয়ার করতে পারেন। এটা হচ্ছে ব্লগ। এখানে এক্সট্রা কোনো কিছু অ্যাড করার দরকার নেই আপনার। আপনি যেভাবে জীবনযাপন করেন, যেখানে যে শহরে যে গ্রামে বসবাস করেন, ওটাই আপনি শুরু করতে পারবেন। সো এটা হচ্ছে এক্সট্রা বিষয়গুলো শেয়ার করলাম। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।